কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। কত এখানে আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের বিবি, যদি তোমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের প্রিয় বাসস্থান, এই আটটা যদি আল্লাহর চাইতে, রসুলের চাইতে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর গজবের অপেক্ষা করো। এই আট জিনিস যদি আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, রসুলের চেয়ে বেশি প্রিয় হয়, আল্লাহর গজবের অপেক্ষা করো। তাহলে কি শিখলাম? এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, রসুলকে বেশি ভালোবাসতে হবে, জিহাদকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ বলছে যদি এগুলার চেয়ে বেশি ভালোবাসো, আল্লাহর চেয়ে বেশি ভালোবাসো, নবীর চেয়ে বেশি ভালোবাসো, জিহাদের চেয়ে বেশি ভালোবাসো, তাহলে আযাবের অপেক্ষা করো। শিখলাম হলো এই আট জিনিসের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, জিহাদকে ভালোবাসতে হবে। বলেন ইনশাআল্লাহ। তাহলে সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে? হ্যাঁ, সবচেয়ে বেশি আল্লাহকে, এরপর রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর জিহাদ ইত্যাদি আরো মাসালা। সহিহ বুখারীর 16 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে, সে তার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নম্বর, আল্লাহ এবং তার রসুল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রসুল বেশি প্রিয় হওয়া। দুই নম্বর, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মুসলমানকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার, আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন অপছন্দ, কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করা। দুনিয়া যদি আপনার সামনে রাখা হয়, এই তুমি আগুনে ঝাঁপ দিয়ে পুড়ে মরে যাও, ধর্মী আপনার মাথা খারাপ, আমি পুড়ে মারা গেলে টাকা দিয়ে করবো কি এত কিছু? আচ্ছা ঠিক আছে বুঝলাম, আচ্ছা নাও কোটি কোটি টাকা নাও, তুমি কুফরি করো। টাকার বিনিময়ে দুনিয়ার আগুনে যেমন পুড়তে পারবো না, কুফরি করে জাহান্নামের আগুনেও পুড়তে পারবো না। এই মানসিকতা যদি আপনার থাকে, আল্লাহ আপনার কলবে ঈমানের স্বাদ তৈরি করে দেবে।
তাহলে তিন বৈশিষ্ট্য, এর মধ্যে একটা হলো আল্লাহকে আর তার রসুলকে বেশি ভালোবাসা।
তাহলে তিন এর মধ্যে একটা হলো আল্লাহকে আর তার বেশি ভালোবাসা।
তাওহীদের কয় শর্ত?
তাওহীদের কয় শর্ত?
এটা হলো 4 নম্বর, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা।
এটা হলো আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা।
1 নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরা।
এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরা।
2 নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটাতে সন্দেহ না করা।
দুই নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটাতে সন্দেহ না করা।
3, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখেও বলতেছি কলবে এটা বিশ্বাস করা।
তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখেও বলতেছি কলমে বিশ্বাস করা।
4 নাম্বার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা।
চার নম্বর, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা।
এই 4 শর্ত পূরণ করে কবরে যেন যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
এই চার শর্ত পূরণ করে কবরে যেন যেতে পারি, আল্লাহ
এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
এই হলো লা ইলাহা ইল্লাহু।
এরপরে আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়্যুম, চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত, যাকে মৃত্যু স্পর্শ করে নাই, করবে না, করতে পারে না, তিনি হলেন আল্লাহ।
এরপর প্রতিষ্ঠিত, যাকে স্পর্শ করে করবে না, করতে পারে না, তিনি হলেন আল্লাহ।
সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সূরা রহমানের 26-27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাইহা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস হয়ে যাবে, তোমার মহামহিম রব, সম্মানের রব, শুধু আল্লাহ বাকি থাকবেন, আর সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না।
সব ধ্বংস হয়ে যাবে, মহামহিম রব, সম্মানের রব, শুধু আল্লাহ বাকি থাকবেন, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না।
স্পর্শ যাকে মৃত্যু করতে পারবে না, মৃত্যু যাকে স্পর্শ করতে পারবে না, করে নাই, করতে পারবে না, তিনি চিরঞ্জীব, তিনি হলেন আল্লাহ, তাকেই বলা হয় আল হাই।
স্পর্শ যাকে মৃত্যু করতে পারবে না, মৃত্যু যাকে স্পর্শ করতে পারবে না, করে নাই, করতে পারবে না, তিনি চিরঞ্জীব, তিনি হলেন আল্লাহ, তাকেই বলা হয় আল হাই।
এরপরে আল্লাহ বলেন আল কাইয়্যুম, তিনি চির প্রতিষ্ঠিত।
এরপরে আল তিনি চির প্রতিষ্ঠিত।
আজকে এখান থেকে যখন যাবেন, সর্বশেষ আমাদের শায়েখরা আসবেন, মাহমুদুল হাসান মুমতাজি সাহেব হুজুর আসবেন, তারা আলোচনা করবেন।
আজকে এখান থেকে যখন যাবেন, সর্বশেষ আমাদের শায়েখরা আসবেন, সাহেব আসবেন, তারা আলোচনা করবেন।
আমাদের সভাপতি সাহেব হযরত চলে এসেছেন, শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি মাসুদুল করিম দামাত বারকাতুহু।
সভাপতি সাহেব চলে এসেছেন, দামাত বারকাতুহু।
বড়রা আসবে, তারপর দোয়া হবে, তারপর যাবেন।
বড়রা আসবে, তারপর দোয়া হবে, তারপর যাওয়ার সময় একটু আসমানের দিকে
যাওয়ার সময় একটু আসমানের দিকে তাকাইবেন, এটা কিন্তু এখন না, আমি উঠার পরে আবার যাওয়ায় যাইয়া তাকায়েন না, এটা হলো সর্বশেষ যখন যাবেন তখন একটু তাকাবেন, তাকায় চিন্তা করবেন আসমানটা এইভাবে দাঁড়ায় আছে, এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত, এরকম চিন্তা করবেন।
যাওয়ার যাইয়া তাকায়, সর্বশেষ যখন যাবেন তখন একটু তাকাবেন, তাকায় চিন্তা করবেন আসমানটা এইভাবে দাঁড়ায় আছে, প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত, চিন্তা করবেন।
জমিন এইভাবে আছে, এটা কি প্রতিষ্ঠিত না চির প্রতিষ্ঠিত, চিন্তা করবেন।
জমিন এইভাবে আছে, এটা কি চির প্রতিষ্ঠিত চিন্তা করবেন।
তো আল্লাহ তাআলা সূরা রুমের 25 নম্বর আয়াত, 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠে আল্লাহ জবাব দেয়, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি।
তো আল্লাহ তাআলা সূরা রুমের 25 নম্বর আয়াত, 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠে আল্লাহ জবাব দেন, আয়াতিহি আন ওয়াল আরদু বিআমরিহি।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আল্লাহর আসমান দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আসমান দাঁড়িয়ে আছে, প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে,
সুবহানাল্লাহ। জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, তবে আসমান চির প্রতিষ্ঠিত না।
জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে, তবে আসমান চির প্রতিষ্ঠিত না, প্রতিষ্ঠিত চির না, জমিন প্রতিষ্ঠিত চির না, আল্লাহর হুকুম আছে, আসমান দাঁড়িয়ে আছে, আল্লাহ হুকুম করবে ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, তাহলে এগুলো প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত, চির না। জমিন প্রতিষ্ঠিত, চির না। আল্লাহর হুকুম আছে, আসমান দাঁড়িয়ে আছে, আল্লাহ হুকুম করবে ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, তাহলে এগুলা প্রতিষ্ঠিত। এবার প্রশ্ন করবেন, আল্লাহ এটা এইভাবে রাখছে, কিভাবে রাখলেন?
এবার প্রশ্ন করবেন, আল্লাহ এটা এইভাবে রাখলেন, কিভাবে রাখলেন?
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি সুরক্ষিত ছাদ হিসাবে এই আসমান তোমাদের উপর আমি এটা এইভাবে করে দিয়েছি।
আল্লাহ তাআলা আমি ছাদ হিসাবে এই আসমান তোমাদের উপর আমি এটা এইভাবে।
এবার জমিনের দিকে তাকায় চিন্তা করবেন, জমিনের নিচে পানি, তো জমিন তো আমাদেরকে নিয়ে হেলতেছে না, দুলতেছে না, চেয়ারটা সুন্দর বসে আছে, জমিনও নড়তেছে না, আপনারা সুন্দর বসা, ঘটনা কি আশেপাশের বিল্ডিংগুলোও নড়ে না?
জমিনের দিকে তাকায় চিন্তা করবেন, জমিনের নিচে পানি, জমিন তো আমাদেরকে নিয়ে হেলতেছে না, দুলতেছে না, চেয়ারটা সুন্দর বসে আছে, জমিনও নড়তেছে না, আপনারা সুন্দর ঘটনা কি আশেপাশের বিল্ডিং গুলো নড়ে না?
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল আওতাদা।
আল্লাহ তাআলা বলেন,
আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে ভাসমান জমিনের উপর বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন তো জমিনের উপর পেরেকের নাম কি? পাহাড়। হ্যাঁ, এটা পেরেক, এটা দিয়ে আল্লাহ বসায়া দিছে। এবার বলেন তো আসমান চির প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত, জমিন প্রতিষ্ঠিত কার হুকুমে? আল্লাহ তাআলা হুকুম করবেন আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে। এর মানে সবকিছু প্রতিষ্ঠিত হতে পারে, চির না। স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার সামনে দেখবেন লেখা আছে প্রতিষ্ঠিত 1900 অত সালে, চির কেউ লেখার সাহস করে না। আল্লাহ তাআলা বলেন চির প্রতিষ্ঠিত একজন, তিনি হলেন আল কাইয়ুম, তিনি হলেন আল্লাহ আল কাইয়ুম। এটা হলো আল হাইয়ুল কাইয়ুম। এবার একটু মন দিয়ে আমরা মহব্বতের সাথে পড়ি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বলেন হে চিরঞ্জীব রব, হে চিরপ্রতিষ্ঠিত রব, এখানে আমরা যারা বসা আমাদেরকে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। ইয়াকিন করেন, নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ দোয়াটা কবুল করেন আপনি। এই দুই নাম নিয়ে দোয়া করলে নবীজি বলছেন এই দুই নাম ইসমে আজম ইদা দুইয়া বিহিমা আজাবা, এই দুই নাম নিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। সূরা বাকারার 255 নম্বর আয়াতে আছে, সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াতে আছে, সূরা তাহার 111 নম্বর আয়াতে আছে আল হাইয়ুল কাইয়ুম। 111 নম্বর আয়াতে সূরা তাহার সেখানে আছে ওয়া আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়ুম। সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াতে এটাই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর সূরা বাকারা যেটা তেলাওয়াত করলাম 255 নম্বর আয়াত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই দুইটা নাম ইসমে আজম, এগুলা দিয়ে দোয়া করবেন। যার যত পেরেশানি আছে দোয়া করবেন। আর আমরা আজকে একটা সুন্দর দোয়া করলাম এই দুই নাম বইলা যে আল্লাহ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অনেকক্ষণ বইলা আমরা বলছি আমাদেরকে একসাথে আপনি জান্নাতে দেখা করায়া দিবেন। হ্যাঁ, মনে থাকবে না ইনশাআল্লাহ? তা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এবং ঘুমের আগে এই আমলটা করব ইনশাআল্লাহ। তাওহীদের কয় শর্ত প্রিয় ভাইয়ারা? 4 শর্ত। এই শর্তগুলো পূরণ করে কবরে যাব ইনশাআল্লাহ। আপনাদের সবার সাথে যেন আল্লাহ জান্নাতে দেখা করায়া দেয়। এবার মঞ্চে যারা আছেন তারা ছাড়া সামনে যারা বসা, আপনারা একটু হাত তোলেন। সামনে দাঁড়িয়ে আছেন যারা তারাও একটা সুন্দর দোয়া করব। হাতগুলা নামায়েন না, হাতগুলা কিন্তু নামায়েন না।
হাতগুলা নামায়, হাতগুলা কিন্তু নামায়।
একটু আগে দোয়া করছি আপনাদের সাথে যেন জান্নাতে দেখা হয়।
একটু আগে দোয়া করছি আপনাদের সাথে যেন জান্নাতে দেখা হয়।
এবার আবার দোয়া করতেছি, যারা যারা আমরা হাত উঠেছি, এবারও সবাই হাত উঠানোই দরকার, যেহেতু একটা সুন্দর দোয়া আমাদের ইনশাআল্লাহ।
এবার আবার দোয়া করতেছি, যারা যারা আমরা হাত উঠেছি, দোয়া আমাদের সবাইকে যেন আল্লাহ জান্নাত।
আমাদের সবাইকে যেন আল্লাহ জান্নাতে দেখা করায় এই শর্তে আমি উঠার পরে একজন উঠবেন না, হাত নামায় না, হাত নামায় না।
এই শর্তে আমি উঠার পরে হাত নামায়, হাত নামায়।
এই শর্তে যে আল্লাহ এরকম আলেম ওলামাদের সামনে তারা বলছে উঠবে না, আমি উঠার পরে আল্লাহ এই মানুষগুলো যেহেতু উঠবে না, আল্লাহ এই সৌন্দর্যতাটা তারা নষ্ট করবে না, আল্লাহ আপনার কাছে দোয়া করে যাচ্ছি, এদের সাথে মাবুদ আপনি আমাকে জান্নাতে দেখা করায় দিয়ে।
এই শর্তে যে আল্লাহ এরকম আলেম ওলামাদের সামনে তারা বলছে এই মানুষগুলো উঠবে না, আল্লাহ নষ্ট করবে না, এদের সাথে আমাকে জান্নাত।
হাত অনেকে বাঁকা করে ফেলছে, উঠু করে রাখেন, তাহলে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
হাত অনেকে বাঁকা করে ফেলছে,
আপনারা কিন্তু উঠেন না, ওয়াদা করছেন। এরকম আবার মনে মনে বললেন না হুজুর উঠার একটু পরে তাহলে যাবো না, এরকম না বিষয়টা।
এরকম আবার মনে মনে বললেন না, এরকম হাত।
আপনারা হাত তুলে রাখবেন।